নমস্কার, আমি শম্পা, আর Shampar Sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে আলু দিয়ে চানা মশলা রান্না করেছি। এই আলু দিয়ে চানা মশলাটি রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে খেতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। তোমরা কিন্তু একবার আলু দিয়ে এই চানা মশলাটা অবশ্যই বাড়িতে বানাবে, তার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। প্রথমেই আমি চানাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। দেখো, প্রেশার কুকারে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত্রে এটা ভেজানো ছিল। তারপরে 6টা ছিটি দিয়ে নিয়েছি। একদম ছোলাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে, কিন্তু একদম গলে যায়নি, এইরকম সেদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াইয়ে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন ছোট ছোট চৌকো করে আমি আলুগুলো কেটে নিয়েছিলাম, সেই আলুগুলো একে একে কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দেব আলুর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে নেব। আলুগুলোকে কিন্তু খুব ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নেব এখানে। দেখো, লবণ হলুদ দিয়ে দিয়েছি, তারপর আলুগুলোকে নাড়াচাড়া করে নিলাম। আলুগুলো ভাজাও হয়ে গেছে। এবারে আলুগুলোকে তুলে নেব। এই আলুগুলো খুব সুন্দর করে ভাজতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আলু চানা মশলা রান্নার সময় অবশ্যই আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে আলু চানা মশলার স্বাদটা ভালো হবে। তাই আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। আলুগুলো সব আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এবারে কড়াইয়ে যে তেল আছে ওই তেলের ভেতরে ফোড়নের জন্য দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 3টে এলাচ, এক টুকরো দারচিনি আর 2 থেকে 3টে লবঙ্গ। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়ন থেকে যখন গন্ধ বের হবে তখন দিয়ে দেবো এখানে আগে থেকে আমি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই মশলার পেস্টটা। এবারে ওই তেলের সাথে নাড়াচাড়া করে আমি 2 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। আমি দিলাম 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে চিনি। তারপরে আবারও মশলাটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। বারবার নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে মশলাটা কিন্তু নিচে থেকে পুড়ে যেতে পারে। তাই বারবার নাড়াচাড়া করে আমি মশলাটাকে এখানে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো, মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে, আর কিছুটা সময় কষিয়ে নিলে হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম আগে থেকে যে চানাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো।
তারপরে দিয়ে দিলাম চানার পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে চানার সাথে আমি মশলাটাকে আরও 2 মিনিট কষিয়ে নেব। এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রথমে আমি গুঁড়ো মশলাগুলো না দিয়ে মশলাটাকে 2 মিনিট কষিয়ে নিয়েছিলাম, তারপরে 2 থেকে 3 মিনিট গুঁড়ো মশলা দিয়ে কষালাম, তারপরে চানার সাথে আরও 2 মিনিট কষিয়ে নিলাম। তারপরে দেখো আলুগুলো দিয়ে আরও 1 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে আলু আর চানার সাথে কষিয়ে নেব। মশলা আলু চানার সাথে কষানো হয়ে গেছে। এবারে চানা সেদ্ধ যে জলটা ছিল, আমি চানাগুলো ছেঁকে নিয়েছিলাম আর জলটা রেখে দিয়েছিলাম, সেই জলটাই আমি এখানে ব্যবহার করলাম। পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। যেহেতু চানাটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি আর আলুটা খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম, তাই আলুগুলো আর আলাদা করে ঢাকা দিয়ে সেদ্ধ করার প্রয়োজন নেই, এখান ফুটিয়ে নিলেই সেদ্ধ হয়ে যাবে। দেখো কিছুটা সময় ঝোলটা ফুটে উঠেছে, অনেকটাই ঝোল কমে এসেছে, আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। তারপরে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। নাড়াচাড়া করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখেছি। এবারে একটা পাত্রে আমি তুলে নিয়েছি। দেখতে যেমন খুব সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল আলু চানা মশলা এই রেসিপিটি। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি দেবো পৌঁছে।